আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Al-Quran-Key to the Modern Science চ্যানেলে পবিত্র কোরআনে সন্নিবিষ্ট সায়েন্সের অলৌকিক বিষয়াদি তুলে ধরার মাধ্যমে পবিত্র কোরআনের অনন্যতা এবং সেটি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, সেটিকে বিভিন্ন সায়েন্টিফিক ফ্যাক্টস এবং লজিকের মাধ্যমে তুলে ধরে এতদিন পর্যন্ত যেসব ভিডিও আপনাদের খেদমতে উপস্থিত করা হয়েছে তার বেশিরভাগই ছিল মহাকাশ বিষয়ক, যা পদার্থবিজ্ঞান বা ফিজিক্সের অধ্যায়ে পড়ে। আর কিছু ভিডিও আমাদের দেহতত্ত্ব নিয়ে করা হয়েছে, যা কিনা বিজ্ঞানের জুওলজি ক্যাটাগরিতে পড়ে। তবে আজকে আমরা সায়েন্সের বোটানি বা উদ্ভিদ বিজ্ঞান ক্যাটাগরিতে গিয়ে উদ্ভিদের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন কত মহান নিদর্শন তিনি রেখেছেন এ বিষয়ে সামান্য জেনে আসার চেষ্টা করব। এক্ষেত্রে উদ্ভিদ পরাগায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যে এক্সট্রা অর্ডিনারি ইন্টেলিজেন্সি ব্যবহার করে, তাতে যার পরনাই অবাক হতে হবে। পৃথিবীর অন্যান্য সব প্রাণীকুলের মতোই উদ্ভিদকেও ভবিষ্যৎ প্রজন্মের নিশ্চয়তার জন্য পুনরুৎপাদন করা প্রয়োজন হয়। কিন্তু যেহেতু উদ্ভিদ এক জায়গা হতে অন্য জায়গায় যেতে পারে না, সেহেতু তাদের এক উদ্ভিদ হতে অন্য উদ্ভিদে পরাগ স্থানান্তর বা পরাগায়নের জন্য একটি উপায় তো নিশ্চয়ই প্রয়োজন হয়। পরাগ মূলত গাছের শুক্রাণু। এটি মূলত অত্যন্ত গুঁড়ো জাতীয় এবং হলুদ রঙের পদার্থ এবং পরাগ পুরুষ ফুলের বিশেষ অংশ থেকে অতি ক্ষুদ্র, যা অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখা যায় এরকম দানাদার স্রাব দিয়ে গঠিত। এই পরাগের প্রতিটি দানা একটি করে উদ্ভিদের পুংশুক্র বহন করে, যাতে স্ত্রী ফুলের ডিম্বাশয়টিকে গর্ভবতী করতে পারে পরিবাহিত পরাগশুক্র। কিছু কিছু উদ্ভিদের এই পরাগায়ন বা রিপ্রোডাকশন প্রক্রিয়াটি বায়ু দ্বারা সম্পন্ন হয়, অর্থাৎ এ দ্বারা বলা যায় বায়ু পুরুষ ফুলের রেণু বহন করে স্ত্রী ফুলে নিয়ে যায়। উদ্ভিদরাজি এই প্রক্রিয়ায় খাপ খাইয়ে নিয়েছে নিজেদের তৈরি ক্যালকুলেশনে। আবার কিছু উদ্ভিদের পরাগায়ন হয় পোকামাকড় ও বিভিন্ন পতঙ্গ দ্বারা। এ জাতীয় উদ্ভিদরা কীট পতঙ্গদের আকৃষ্ট করার বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে। তারা পোকামাকড় ও পতঙ্গরা কী ধরনের অমৃত বা মধু এবং সুবাস পছন্দ করে সেটি জানে। অতঃপর সেই উদ্ভিদরা কাঙ্ক্ষিত পতঙ্গ বা পোকামাকড় তাদের কাছাকাছি আসলেই বিশেষ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সে ধরনের মধু বা সুগন্ধ উৎপাদনের চেষ্টা করে। আশ্চর্যের বিষয় যে যখনই তারা পোকামাকড়কে তাদের দিকে আকর্ষণ করতে চায়, তখনই তারা সেই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারে।
তারা পোকামাকড়দের পছন্দের স্বাদ ও সুগন্ধের সমাহার ঘটানোর চেষ্টা করে তথা পতঙ্গদের সব খায়েশ পূরণের চেষ্টার কোনো ত্রুটি রাখে না। আর তাদের এসবের মাত্র একটি কারণ, যাতে তারা এসব পোকামাকড় দ্বারা তাদের পরাগ অন্য স্ত্রী উদ্ভিদগুলোতে স্থানান্তর করতে পারে। আরও দারুণ ব্যাপার হচ্ছে, উদ্ভিদরা মুহূর্তেই যে পদ্ধতি কার্যকর সেটি প্রয়োগ করতে পারে। যেমন ভিন্ন ভিন্ন পোকামাকড় বা পতঙ্গকে ব্যবহার করতে তারা ভিন্ন ভিন্ন পদ্ধতি প্রয়োগ করে এবং তা মুহূর্তেই পরিবর্তন করতে পারে। অধিকন্তু উদ্ভিদরা কোন পোকা দ্বারা কত দূরে কোন দিকে কী পরিমাণে পরাগ প্রেরণ করতে পারবে সেটি নিখুঁতভাবে ক্যালকুলেশন করতে পারে এবং সেই প্রয়োজন অনুযায়ী পরাগ উৎপাদন করতে পারে। তাছাড়া উদ্ভিদরা পরাগ পরিবহনে তাদের সামনে সম্ভাব্য প্রতিবন্ধকতা এবং বাধাগুলোকে নিখুঁতভাবে নিরূপণ করতে পারে ও পরাগ পরিবহনের মাধ্যম তথা পোকামাকড় ও কীটপতঙ্গদের সেভাবে পরিচালনা করার মতো এক অসাধারণ গুণ তারা ধারণ করে। পাশাপাশি তারা এই বাধাগুলি যথাসম্ভব হ্রাস করার চেষ্টা করে, যাতে সঠিক সময়কালে সঠিক দূরত্বে পরাগের পরিবহন যথাযথভাবে সম্পন্ন করা যায়। এখন যে বিষয়টি লক্ষণীয় সেটি হলো, অবশ্যই বৃক্ষের এই ইন্টেলিজেন্সি কোনো মতেই আমাদের স্বাভাবিক যুক্তির মধ্যে পড়ে না, কারণ একই জায়গায় স্থির থাকা একটি গাছের পক্ষে এসব সূক্ষ্ম ও বুদ্ধিদীপ্ত কার্যকলাপ মানবীয় যুক্তির সমস্ত শর্তকে বেমালুম বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয়। কেননা এই এক প্রকার প্রোগ্রাম সেট করা অটো ইন্টেলিজেন্সি তথা মাত্রাতিরিক্ত কৌশলগুলি কোনোটি আমাদের দৃষ্টির অতি সাধারণ ও অতি নিরহ উদ্ভিদ দ্বারা সম্ভব হবার কথা নয়। কেননা আমাদের দৃষ্টিতে বা আমাদের মতে অথবা আমাদের যুক্তিতে উদ্ভিদ বাতাসের দিক নির্ণয় করার লক্ষণীয় কোনো ক্ষমতা রাখে না। আবার পোকামাকড়ের আকর্ষণের জন্য তারা কোনো কৌশল পরিকল্পনা করতে পারার কথাও নয়। সময়ের পরিমাপ করার ক্ষমতা উদ্ভিদদেরও থাকে না। পাশাপাশি তারা পরাগায়নের যেসব বাধা বিপত্তি রয়েছে সেগুলোকে মোকাবেলা করতে পারে না এবং পরাগকে অন্য গাছে বা ফুলে স্থানান্তরিত করতে পারে না। সুতরাং আমাদের যুক্তিতে এটা স্পষ্ট যে বুদ্ধিবিহীন একটি সৃষ্টি এ সমস্ত গণনা করা বা তাদের সমস্ত ক্রিয়াকলাপ সম্পাদন করার কোনো জ্ঞান তাদের মধ্যে নেই, এমনকি তাদের নিজেদের ব্যাপারে সঠিক কোনো তথ্য তাদের নেই। সুতরাং উদ্ভিদদের এই উন্নত ক্যালকুলেশন এবং প্রজননের জন্য এই উন্নত বিভিন্ন প্রক্রিয়ার জন্য নিশ্চয়ই কেউ একজন দায়বদ্ধ। Who is he? কে তিনি?
এখন যদি কেউ বলেন এটি উদ্ভিদদের সহজাত নিয়ম, তবে এ কথাটি সঠিক হবে না। কারণ একটি সাধারণ বৃক্ষ যার নিজের তিল পরিমাণ স্থানান্তর হওয়ার ক্ষমতা নেই, সেই বৃক্ষের মুহূর্তে মুহূর্তে পরিবর্তিত হওয়া বায়ুর দিক, ভিন্ন ভিন্ন প্রজাতির পোকামাকড় ও পতঙ্গের পছন্দের স্বাদ ও গন্ধের সমাহার মুহূর্তে তৈরি করে একটি সামঞ্জস্যতা রক্ষা করতে পারার কোনো ব্যাখ্যা তাদের মধ্যে সেট থাকার কথা নয়। এবং প্রকৃতপক্ষে বৃক্ষদের পরাগায়নের যে মেকানিজম এবং ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন, তার জন্য নিশ্চয়ই একজন কর্মসূচি চূড়ান্তকারী এবং যথাযথভাবে কর্মসমূহ সম্পাদনের জন্য একজন প্ল্যানার ও বায়ু, পতঙ্গ, পোকামাকড় পাশাপাশি এসব বস্তুর তাদের সিস্টেম অনুযায়ী মুহূর্তেই বৃক্ষদের প্রস্তুতি গ্রহণ করে তাদেরকে আকৃষ্ট করার মাধ্যমে যথাসময়ে পরাগায়ন কার্য সম্পাদনের যে টোটাল প্রসেসটি, তার জন্য অবশ্যই একজন প্ল্যানার বা কন্ট্রোলার তথাপি একজন অর্গানাইজারের প্রয়োজন। প্রয়োজন একজন ডিজাইনারের, এমন একজন ডিজাইনার যিনি এই গাছপালা, বাতাস ও পোকামাকড় এবং কীটপতঙ্গগুলোকে তৈরি করেন, যিনি এই প্রাণীগুলোর প্রয়োজনকে খুব ভালো করে জানেন। এমন ডিজাইনার যিনি এই পুরো সিস্টেমটিকে ডিজাইন করেন এবং নিয়ন্ত্রণ করেন। সেই ডিজাইনার যিনি আসলে ভিন্ন ভিন্ন সিস্টেমে এই ভূমণ্ডলের সমস্ত প্রাণী ও উদ্ভিদদের প্রজনন সহ সব ধরনের সিস্টেমের নকশাকার, নিয়ন্ত্রণকর্তা ও সৃষ্টিকর্তা। তাহলে তার সরল ব্যাখ্যা কোথায় পাওয়া যেতে পারে? অবশ্যই তার কাছে। কে তিনি? অবশ্যই সমস্ত কিছুর সৃষ্টিকর্তা যিনি। তাহলে তার বাণী কোথায়? অনেক অনেক গ্রন্থকে তার বাণী দাবি করা হয়, কিন্তু প্রকৃতভাবে কোনটা গ্রহণযোগ্য? সার্বিক যুক্তি এবং বিবেচনায় গ্রহণযোগ্য হল সেই বাণী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
তিনি সে সত্তা যিনি সৃষ্টি করেছেন জমিনে যা কিছু রয়েছে তোমাদের জন্য সে সমস্ত। তারপর তিনি মনসংযোগ করেছেন আকাশের প্রতি। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সর্ববিষয়ে অবহিত। আমাদের খাদ্যশস্যের প্রায় 33 ভাগ পরাগায়ন করে থাকে মৌমাছি, যা কিনা অন্যান্য পোকামাকড় বা পতঙ্গের চেয়ে বেশি।
চলুন তো পবিত্র কোরআনে এই গুরুত্বপূর্ণ পতঙ্গ বা মৌমাছি নিয়ে কি বলা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون।
আপনার পালনকর্তা মধুমক্ষিকাকে নির্দেশ দিলেন, পর্বতগ্রাহে, বৃক্ষে এবং উঁচু চালে গৃহ তৈরি করো, এরপর সর্বপ্রকার ফল থেকে ভক্ষণ করো এবং আপন পালনকর্তার উন্মুক্ত পথসমূহে চলমান হও। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগ প্রতিকার। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। গাছপালা ও পোকামাকড়ের মধ্যে সামঞ্জস্যতা ও ভারসাম্যতা আমাদের এই সত্যের দিকে আহ্বান করে যে কোনো অলৌকিকতা নয়, বরং কোনো এক অদৃশ্য অলঙ্ঘনীয় আইন তথা নির্দেশ রয়েছে যা তাদের নিয়ন্ত্রণ করে। সুতরাং মূলত আল্লাহই উদ্ভিদদের এ সমস্ত ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করেন এবং এর দ্বারা উদ্ভিদদের পুনরুৎপাদন প্রক্রিয়াকে সহজ থেকে সহজতর করে দেন। তদুপরি বৃক্ষের মধ্যেও যে পুরুষ এবং স্ত্রীলিঙ্গ রয়েছে এবং এদের প্রজননে বাতাস যে সক্রিয় ভূমিকা পালন করে সেটি আবিষ্কার হয়েছে সম্প্রতি। কিন্তু 1400 বছর পূর্বেই আল্লাহ পবিত্র কোরআনে এই বিষয়টি উল্লেখ করেছেন, যা বিজ্ঞানে মানুষের অপরিপক্কতার কারণে মানুষ এতদিন জানতে পারেনি বা বুঝতে পারেনি। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরও ঘোষণা করছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض مهدا وسلك لكم فيها سبلا وأنزل من السماء ماء فأخرجنا به أزواجا من نبات شتى।
তিনি তোমাদের জন্য পৃথিবীকে শয্যা করেছেন এবং তাতে চলার পথ সহজ করেছেন। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন এবং তা দ্বারা আমি বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি।
পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। وأرسلنا الرياح لواكح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين।
আমি বৃষ্টিগর্ভ বায়ু পরিচালনা করি, অতঃপর আকাশ থেকে পানি বর্ষণ করি, এরপর তোমাদেরকে তা পান করাই। বস্তুত তোমাদের কাছে এর ভান্ডার নেই। এই আয়াতসমূহ দ্বারা উদ্ভিদদের প্রজননে বাতাসের ভূমিকাকে এবং উদ্ভিদদের জন্ম ও বৃদ্ধিতে মেঘ তথা বৃষ্টির ভূমিকাকে সুস্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ন্ত্রণের মাধ্যমে উদ্ভিদকে প্রজননের জন্য বায়ু, পোকামাকড় ও পতঙ্গদের ব্যবহারের কীরকম ইউনিক ইন্টেলিজেন্সি দান করেছেন এবং এর দ্বারা তিনি তার সৃষ্টির এবং জ্ঞানের এক অনন্য নিপুণতাকে জ্ঞান অনুসন্ধানী এবং চিন্তাশীল ব্যক্তিগণের সামনে তুলে ধরেছেন। উদ্ভিদদের নিয়ে আমাদের নতুনভাবে আরেকবার চিন্তা করার সময় নয় কি? এভাবেই আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রত্যেকটি বস্তুর সক্রিয়তার মধ্যে তার নিয়ন্ত্রণ এবং উপস্থিতির কথা সবাইকে জানান দেন। পাশাপাশি তিনি লিখিত কিতাব তথা আল কোরআনেও সেগুলো আমাদের জানিয়ে দিয়েছেন। আল কোরআনের আয়াত এবং পৃথিবী ও প্রকৃতিতে স্থিত সমস্ত আয়াত তথা নিদর্শনকে সামনাসামনি মিলিয়ে দেখে সেই পরম দয়ালু মহামহিয়ান পালনকর্তা আল্লাহকে চিনে নিতে আর বাধা কোথায়?